আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসবিও ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে বিকেলে, পরন্ত বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা পীরগঞ্জ হস্তশিল্প ও হস্ত কুটির শিল্প মেলা দু হাজার পঁচিশ দেখতে যাব। দেখতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন S B O five blog. Dear viewers, ইতিমধ্যে আমরা স্থানটিতে পৌঁছে গেছি। আপনার আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দূর থেকে আমরা গোটা মেলাটি আসলে দেখতে পাচ্ছি। আমরা এখন মেলার প্রবেশদ্বারে আছি। যারা সময়ের অভাবে মেলায় এখন আসতে পারেনি তাদের জন্য আজকে আমাদের ব্লগটি থাকবে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। পীরগঞ্জ হস্ত ও কুটির শিল্প মেলা দু হাজার পঁচিশের সমস্ত আয়োজন আমাদের ব্লগে থাকবে, দেখতে থাকুন। আমরা উম চেষ্টা করব একদম সম্পূর্ণ সম্পূর্ণ মেলাটি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। এই যে আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম। মেলার ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য কি সুন্দর সুন্দর বেলুন এবং খেলনা এখানে রয়েছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছি ছোট বাচ্চাদের সব থেকে প্রিয় খাবার হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাইওয়ালা হাওয়াই মিঠাই তো প্রস্তুত করে বাচ্চাদেরকে দিচ্ছে। এই যে ডিয়ার ভিউয়ার্স, আমরা একটা ওয়াটারফল দেখতে পাচ্ছি এখানে। আর ওয়াটারে কি সুন্দর একটা কালার দেওয়া হয়েছে, সেই কালারের দিয়ে আসলে ওয়াটারফলটা বেশ চমৎকার লাগতেছে। এর পাশাপাশি আমরা একটা শিশুদের জন্য একটা রাইড দেখতে পাচ্ছি এখানে। এই যে রাইডে শিশুরা উঠছে অলরেডি, সেটা চলতেছে। ভিউয়ার্স, আজকে কিন্তু পহেলা বৈশাখ, আপনাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা চাইলে আজকে আপনাদের নববর্ষটাকে আরো আনন্দপূর্ণ বা সুন্দর একটা সময় কাটানোর জন্য এখানে চলে আসতে পারেন। এখানে অনেক সুন্দর করে মানে আপনারা আপনাদের সময় কাটাতে পারবেন, অনেক কিছু বিনোদন নিতে পারবেন, অনেকগুলো রাইডে উঠতেও পারবেন, অনেকগুলো স্টল দেখতে পারবেন। এখানে তার পাশাপাশি একটা সার্কাসের আয়োজন করা হয়েছে, উম যেখানে অনেক জাদু খেলা দেখানো হয়। ডিয়ার ভিউয়ার্স, যারা আসলে জীবনে কখনো অনেকে সার্কাস দেখেননি, তারা এখানে এসে সার্কাসে আনন্দ উপভোগ করতে পারবেন। সে একশো একশো টাকা টিকিট মাত্র। আপনারা একশো টাকার টিকিট কেটে সুন্দরভাবে সার্কাস উপভোগ করতে পারবেন এখানে।
ডিয়ার ভিউয়ার্স, মেলাতে প্রবেশ করে আপনারা দুই পাশে দুইটা বড় আচারের স্টল দেখতে পাবেন এবং সেই আচারগুলো দেখলে আপনাদের জিভে জল চলে আসবে। ডিয়ার ভিউয়ার্স, এত লোভনীয় আচার এবং হরেক রকমের আচার এখানে আছে। এখানে আসে আমি কিছু নতুন আচার দেখতে পেলাম, আসলে যেগুলো আমি কখনো মানে ভাবিনি যে এই ধরনের আচার হয়। আমি কিছু আচার টেস্ট করলাম, খেতে মাশাআল্লাহ, আম সত্ত্ব থেকে শুরু করে এখানে জলপাইয়ের আচার, আমের আচার, তেঁতুলের আচার। ডিয়ার ভিউয়ার্স, এখানে হরেক রকমের আচার পাবেন আপনারা, সেগুলো নিতে পারবেন, এনজয় করতে পারবেন। এর পাশাপাশি আমরা এখন স্টলে চলে আসলাম। এখানে ছোটদের স্টল এটা মূলত। এখানে যে বড়দের জন্য খাবারের ফুচকার ব্যবস্থা করা হয়েছে। এখানে তিন ধরনের স্পেশাল ফুচকা সেল করা হচ্ছে। আপনারা চাইলে তিন ধরনের আইটেমে টেস্ট করতে পারবেন, শাহি ফুচকা, দই ফুচকা এবং নর্মাল ফুচকা, যেটা আমার তিনটা ফ্লেভারই বেশ ভালো লেগেছে। তিনটা টেস্টই চমৎকার ছিল ডিয়ার ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সন্ধ্যা নেমে আসলো। আমরা কিন্তু বিকেল পড়ন্ত বিকেলে এসেছিলাম, দেখতে দেখতে মাগরিবের সময় পার হয়ে সন্ধ্যা নেমে আসলো। এখনকার ভিউটা কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। রাত মানে সন্ধ্যার পরে এখানে মানুষের আনাগোনা আরো উপস্থিতি বেড়ে গেছে। সকলে এই জায়গাটা তে আসতেছেন, ভিড় করতেছেন এবং আহ উপভোগ করতেছেন, বেড়ায় যাচ্ছেন। বেশ সুন্দর একটা জায়গা। আর ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে উম পীরগঞ্জের মানে একটু বাইরে, পীরগঞ্জ রানীশংকৈল রোডের মধ্যে এটার অবস্থান। তো এটা খুব একটা কোলাহলপূর্ণ জায়গা না, শান্তিপূর্ণ একটা জায়গা। ওভারঅল অনেক সুন্দর। আপনারা আসলে খুব সুন্দর একটা মনোরম পরিবেশে কিছুটা সময় বেড়ায় যেতে পারবেন, আনন্দ আনন্দ নিতে পারবেন আর কি, উপভোগ করতে পারবেন এক কথায়। এবং ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই চ্যানেল চ্যানেলের ভিডিওগুলো ভালো ভালো লেগে থাকে আপনাদের, আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সবসময় চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসতে, আপনাদেরকে সুন্দরভাবে বিনোদন দেওয়ার চেষ্টা করব। ডিয়ার ভিউয়ার্স, এই যে এখানে সার্কাসের কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। ওভারঅল গোটা মেলাতে যে লাইট লাইটিং এবং সাজসজ্জার ব্যবস্থা করা হয়েছে সেটা আসলে খুবই চমৎকার। রাতের ভিউটা বেশ সুন্দর। আপনারা আপনাদের ছোট সোনামণিদের জন্য এখান থেকে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী নিয়ে তাদেরকে উপহার দিতে পারবেন, তারা খুব খুশি হয়ে যাবে। তাদের নববর্ষ এবং ঈদ দুটো স্পেশাল হয়ে যাবে। ওভারঅল আপনার।